একই রাজ্যের দুই রাজপুত্র, দুইজনই রাজ্যের গর্ব। কিন্তু সমস্যাটা তৈরি হল যখন তারা একই রাজকন্যার প্রেমে পড়ে গেল। শক্তিশালী ভাই নিজেকে সিংহাসনের দাবিদার মনে করে, আর রাজকন্যা তার অলঙ্কার হবে সে ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ। রাজা চান না দুই ভাইয়ের মধ্যে কোনো বিভেদ আসুক, তাই তাদের পাঠান এক কঠিন পরীক্ষায়। কোন ভাই জিতবে? কে পাবে রাজকন্যার পাশে দাঁড়ানোর অধিকার? জানতে হলে দেখতে থাকুন। আর এমন গল্পে আপনার নাম দেখতে চান? কমেন্টে লিখে ফেলুন আপনার পছন্দের নাম। নির্বাচিত নাম নিয়ে তৈরি হবে আরেকটা সুন্দর গল্প। আর সবচেয়ে সুন্দর কমেন্টকারীকে নাম নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই প্রাধান্য দেওয়া হবে। তো দেরি কেন? চলুন হারিয়ে যাই রূপকথার রাজ্যে। জমীরজুম ছিল এক বিস্তৃত ও ঐশ্বর্যশালী রাজ্য। এর সুলতান রাফসান ছিলেন ন্যায়পরায়ণতার মূর্ত প্রতীক। তার বিচার ছিল সূর্যের আলোর মতো স্পষ্ট, আর প্রজাদের কাছে তিনি ছিলেন পিতার মতো স্নেহময়। তার দুই পুত্র, বড় শাহজাদা কায়েস, যিনি ছিলেন শক্তি ও সাহসের প্রতিমূর্তি। তার তলোয়ারের ঝনঝনানি আর রণহংকার শত্রুর বুক কাঁপাত। অন্যদিকে ছোট শাহজাদা নাহিম ছিলেন এক ভাবুক শিল্পী মনের অধিকারী। তার সময় কাটত প্রকৃতির নিবিড় সান্নিধ্যে আর রাজ্যের কারিগরদের সাথে নতুন কিছু সৃষ্টি করার নেশায়। কিন্তু দুই ভাইয়ের জীবনে হঠাৎই এক বিষাদের ছায়া, যার কারণ ছিল প্রতিবেশী রাজ্যের শাহজাদি লায়লা। লায়লা ছিলেন জ্ঞানের আলো আর সৌন্দর্যের প্রতীক, যেন এক মূর্ত কবিতা। তার বুদ্ধিদীপ্ত চাহনি আর মায়াবী হাসিতে শুধু জমীরজুম নয়, আশেপাশের সব রাজ্যের শাহজাদারা ছিলেন মুগ্ধ। কায়েস এবং নাহিম দুইজনেই লায়লাকে পছন্দ করতেন। কায়েসের ধারণা ছিল ভবিষ্যৎ সুলতান হিসাবে লায়লার ওপর তারই অধিকার। লায়লা হবে তার সিংহাসনের অলঙ্কার, তার ক্ষমতার সাক্ষী। কিন্তু লায়লার কোমল মন খুঁজে ফিরেছিল নাহিমের শিল্পী সত্তাকে। সুলতান রাফসান পড়লেন এক জটিল সমস্যায়। এক পিতার হৃদয় কাঁপে দুই পুত্রের বিভেদে। তিনি দুই শাহজাদার মধ্যে কোনো বিভেদ চান না, কিন্তু শাহজাদি তো একজনই। তাই তিনি এক কঠিন পরীক্ষার ঘোষণা দিলেন। রাজ্যের সীমানা ছাড়িয়ে কোহ ই কাফ পর্বতমালার সর্বোচ্চ চূড়ায় বাস করে কিংবদন্তির সিমরাহ পাখি। যে সেই পাখির একটি পালক নিয়ে আসতে পারবে, শাহজাদি লায়লার সাথে তারই নিকাহ হবে। কায়েসের চোখ মুখে ফুটে উঠল বিজয়ের এক নিষ্ঠুর হাসি, যেন সে জানে তার জয় নিশ্চিত। শক্তি আর বীরত্বের এই পরীক্ষায় নাহিম তার কাছে ধোপে টিকবে না। নাহিম নীরবে সুলতানের আদেশ শিরোধার্য করলেন। অভিযানের দিন তারা ঘোড়া ছুটিয়ে দিলেন। মরুভূমি জঙ্গল পেরিয়ে যত তারা পর্বতমালার দিকে এগোতে লাগলেন, কায়েসের আসল রূপ তত প্রকাশ পেতে থাকল। নাহিম বারবার চেষ্টা করলেন ভাইয়ের মন থেকে বিদ্বেষ দূর করতে, কিন্তু কায়েসের মনে তখন কেবলই সিংহাসন আর লায়লাকে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা, যা তাকে অন্ধ করে দিচ্ছিল, মানবতাকে গ্রাস করছিল। অবশেষে তারা সেই পর্বতমালার কাছে পৌঁছলেন।
পাহাড়ের গা বেয়ে ওঠার পথ ছিল সংকীর্ণ ও পিছিল। এক জায়গায় পথটা এতটাই সরু ছিল যে পাশাপাশি দুজন যাওয়া অসম্ভব। সামনে কায়েস, তার ঠিক পেছনে নাহিম। পর্বতের হিমেল বাতাস বইছে, নিচে অতলান্ত খাদ। হঠাৎই এক বিশাল ফাটলের কিনারে এসে কায়েস ঘুরে দাঁড়ালেন। তার চোখে ছিল এক শীতল ভয়ঙ্কর চাউনি, যা নাহিম আগে কখনো দেখেননি। নাহিম, তুমি কি জানো আব্বাজান আর লায়লা দুজনেই তোমাকে বেশি পছন্দ করে? কিন্তু এই জমীরজুম আমার, এই রাজ্য আমার রক্তে মিশে আছে, আর লায়লাও আমারই হবে। সিংহাসনে আমারই অধিকার, একমাত্র আমার। নাহিম কিছু বুঝে ওঠার আগেই কায়েস তার সমস্ত শক্তি দিয়ে ভাইকে সজোরে ধাক্কা দিলেন। পড়ে যেতে যেতে নাহিম হতবাক হয়ে শুধু ভাইয়ের সেই ক্রূর মুখটার দিকে তাকিয়ে রইলেন। তার শরীরটা শূন্যে ভাসতে ভাসতে তলিয়ে গেল সেই গভীর অতলান্ত অন্ধকারে। পতনের মুহূর্তে তার কানে শুধু ভেসে এলো কায়েসের বিজয়ী অট্টহাসি। নাহিম ভেবেছিলেন মৃত্যু নিশ্চিত, কিন্তু তিনি পড়ছিলেন তো পড়ছিলেনই, যেন এক অনন্ত যাত্রায় তিনি ভেসে চলেছেন। মনে হচ্ছিল যেন এক অনন্ত রঙিন সুড়ঙ্গের মধ্যে দিয়ে তিনি ভেসে চলেছেন। চারপাশে মাঝে মাঝে ফিরোজা, নীল আর সবুজ আলো জ্বলে উঠছিল আর নিভে যাচ্ছিল। তার পতনের গতিও যেন কোনো অদৃশ্য শক্তি নিয়ন্ত্রণ করছিল, যেন আল্লাহ তার জন্য অন্য এক পথ নির্দিষ্ট করে রেখেছিলেন। বহুক্ষণ পর সময়জ্ঞান হারিয়ে তিনি নরম আলো ছড়ানো এক ধরনের শ্যাওলার গালিচার উপর এসে পড়লেন, যা তার পতনকে এক আরামদায়ক স্পর্শে রূপান্তরিত করল। যখন জ্ঞান ফিরল, নাহিম নিজেকে এক অচেনা অবিশ্বাস্য জগতে আবিষ্কার করলেন। এখানে কোনো আকাশ নেই, কেবল এক বিশাল গুহার ছাদে লক্ষ কোটি ফিরোজা রঙের স্ফটিক এমনভাবে ঝুলে আছে যেন আকাশের তারা। প্রতিটি স্ফটিকে রয়েছে এক একটি গল্পের ইশারা। সেগুলো থেকে অবিরাম স্নিগ্ধ জ্যোৎস্নার মতো আলো ঝরছে, যা এই পাতালপুরীকে আলোকিত করে রেখেছে, যেন আল্লাহ নিজের হাতে আলো ঢেলে দিয়েছেন। বাতাসটা অদ্ভুত এক মিষ্টি ফুলের গন্ধে ভরা, যা মনকে শান্ত করে তোলে। চারপাশে এমন সব গাছপালা যা অন্ধকারেও জ্বলজ্বল করছে, যেন রহস্যময় সৌন্দর্যে ভরপুর। কোথাও উজ্জ্বল মাশরুমের জঙ্গল, আবার কোথাও ধাতব পাতার গাছ, যেগুলোতে বাতাস লাগলে রুনঝুন শব্দ হয়, যেন এই লুকোনো জগতের নিজস্ব সুর। আল জাহির থেকে আগন্তুক, বন্দি কর ওকে। কয়েকজন সশস্ত্র লোক তাকে ঘিরে ধরেছে। তাদের পরনে স্ফটিকের আঁশ দিয়ে বোনা পোশাক, হাতে উজ্জ্বল পাথরের বর্ষা। তাদের চোখে ভয় আর অবিশ্বাস, কারণ তারা বিশ্বাস করে ওপরের জগৎ হল শয়তানদের আবাস, যেখানে কেবল পাপ আর ধ্বংস অপেক্ষা করছে। নাহিম বুঝতে পারলেন এরা তাকে ওপরের জগতের লোক ভেবে ভয় পাচ্ছে। তাদের নেতা, একজন বয়স্ক লোক যার মুখে ছিল প্রজ্ঞার ছাপ, এগিয়ে এলেন। তুমি কে? কিভাবে এলে আমাদের আলবাত্তিনে? ওপরের জগতে দূষিত বাতাসকে আমাদের এই লুকোনো ভুবনেও এসে পৌঁছাল?
নাহিম বুঝতে পারলেন আল বাত্তিন অর্থাৎ লুকোনো জগৎ হল এই পাতালপুরীর নাম, আর তার পৃথিবীকে এরা আল জাহির বা প্রকাশ্য জগৎ বলে। তিনি বোঝানোর চেষ্টা করলেন যে তিনি শত্রু নন, বরং এক দুর্ভাগ্যের শিকার, এক অসহায় পথিক। কিন্তু তারা তার কথা বিশ্বাস করল না। তাকে বন্দী করে নিয়ে যাওয়া হল তাদের শহরের দিকে। শহরটা ছিল কল্পনারও অতীত, যেন শিল্পীর তুলিতে আঁকা এক স্বপ্নপুরী। বিশাল বিশাল গুহার ভিতরে খোদাই করা ঘরবাড়ি, স্ফটিকের সেতু দিয়ে এক গুহা থেকে অন্য গুহায় যাওয়ার পথ, আর শহরের মাঝখান দিয়ে বয়ে যাচ্ছে পারদের মতো দেখতে এক স্বচ্ছ পানির নদী, পারদ নদী, যার জল ছিল জীবন্ত আলোর ধারা। তাদের বাড়িগুলো ছিল মসৃণ, পলিশ করা পাথরের, আর শহরের কেন্দ্রে ছিল এক প্রকাণ্ড স্ফটিক দিয়ে গড়া নূরমহল, যা থেকে গোটা শহরে আলো ছড়িয়ে পড়ত, যেন আল্লাহরই এক বিশেষ নিয়ামত। নাহিমকে এক স্ফটিকের দেয়ালে ঘেরা কক্ষে বন্দী করা হল। প্রথম কয়েকদিন তার ভীষণ একা লাগল, যেন তার আত্মা খাঁচা বন্দি পাখি। তার সাথে কেউ কথা বলত না, শুধু একজন তরুণী যার নাম রাহিদা তাকে খাবার দিতে আসত। রাহিদার চোখে ছিল অদম্য কৌতূহল, যেন তার আত্মা নাহিমের অজানা জগতের রহস্য জানতে ব্যাকুল। একদিন রাহিদার ঠাকতে না পেরে জিজ্ঞেস করেই বসল, আচ্ছা, ওপরের জগতে কি সত্যিই আগুন রঙের একটা গোলক আকাশে ভাসে, যার তাপে শরীর পুড়ে যায়? নাহিম হেসে ফেললেন। রাহিদার সরল প্রশ্ন তার মনে এক আনন্দ নিয়ে এলো। ওটাকে আমরা সূর্য বলি, ওটা জীবন দেয়, পুড়িয়ে মারে না, বরং সবকিছুকে নতুন করে তোলে, আল্লাহরই অসীম কুদরাত। সেই শুরু। রাহিদার সাথে নাহিমের গোপনে কথা বলা শুরু হল। রাহিদা তাকে আলবাত্তিনের গল্প শোনাত। হাজার হাজার বছর আগে আল জাহিরে এক মহাপ্রলয়ের সময় তাদের পূর্বপুরুষেরা পৃথিবীর গভীরে আশ্রয় নিয়েছিলেন আল্লাহর নির্দেশে। এরপর থেকে তারা এখানেই এক নতুন সভ্যতা গড়ে তুলেছেন। এখানকার স্ফটিকের শক্তি তাদের আলোর উৎস, তাদের জীবনের স্পন্দন। তারা বাইরে জগৎকে ভয় পায়, ভাবে ওটা এক অভিশপ্ত জায়গা, যেখানে কেবল ধ্বংস আর বিপদ অপেক্ষা করছে। নাহিমও তাকে তার জগতের গল্প শোনাত। নীল আকাশ, মেঘ, বৃষ্টি, সমুদ্র, মরুভূমি, এসব রাহিদার কাছে রূপকথার মতো অবিশ্বাস্য। কিছুদিন পর নাহিমকে তাদের বিচার সভায় হাজির করা হল। প্রধান বিচারপতি ছিলেন এক জ্ঞানী বৃদ্ধ, যার চোখ দুটি ছিল গভীর জ্ঞানের ভাণ্ডার। তিনি নাহিমকে তার উদ্দেশ্য সম্পর্কে প্রশ্ন করলেন। নাহিম কথা দিয়ে বোঝাতে না পেরে এক অভিনব পথ নিলেন। তিনি মেঝে থেকে কিছু ধুলো আর পানি নিয়ে কাদা তৈরি করলেন। তারপর তার হাতে শিল্পী হাত দিয়ে গড়তে লাগলেন এক ঘোড়ার মূর্তি। আলবাত্তিনের মানুষ ঘোড়া দেখেনি, কিন্তু নাহিমের হাতের জাদুতে সেই মাটির দলা যখন এক অচেনা প্রাণীর রূপ নিল, তখন গোটা বিচার সভা স্তব্ধ হয়ে গেল, যেন রূপকথার প্রাণী দেখছে। বিচারকদের মধ্যে বসে থাকা রাহিদা নামে সেই তরুণী নাহিমের শিল্পকর্ম দেখে মুগ্ধ চোখে তাকিয়েছিল।
রাহিদা ছিল আল বাত্তিনের প্রধান কারিগরের মেয়ে। সে স্ফটিক দিয়ে এমন সব জিনিস বানাত যা দেখলে চোখ ফেরানো যেত না। নাহিমের শিল্পকর্ম দেখে সে বুঝতে পারল, এই আগন্তুক কোনো ধ্বংসকারী নয়, সে একজন স্রষ্টা, যে পৃথিবীতে নতুন কিছু নিয়ে এসেছে, এক নতুন স্বপ্নের বীজ বপন করেছে। রাহিদার অনুরোধে এবং তার দৃঢ় সাক্ষ্যে নাহিম মুক্তি পেলেন। তবে তাকে রাহিদার তত্ত্বাবধানে থাকতে হবে, যেন তাদের সমাজের নিয়মকানুন সে জানতে পারে এবং তাদের বিশ্বাস অর্জন করতে পারে। নাহিমের জীবন নতুন খাতে বইতে শুরু করল। রাহিদা তাকে পুরো আল বাত্তিন ঘুরিয়ে দেখাল, যেন প্রতিটি পথই তাকে নতুন এক জ্ঞান দিচ্ছে। সে শিখল কিভাবে পারদ নদীর পরিষ্কার পানি পান করতে হয়, কিভাবে আলো প্রদানকারী নূর শেওলা চাষ করতে হয়। নাহিমের সবচেয়ে ভালো লাগত রাহিদার সাথে সময় কাটানো, যেন তার আত্মা রাহিদার সংস্পর্শে এসে শান্তি খুঁজে পেত। রাহিদা ছিল শান্ত, কিন্তু তার চোখ দুটো ছিল ভীষণ গভীর। সে নাহিমের কাছে ওপরের জগতের ফুল, পাখি, প্রজাপতির গল্প শুনত, আর নাহিম তার কল্পনায় রং দিয়ে সেসব বর্ণনাকে জীবন্ত করে তুলতেন, যেন প্রকৃতির রূপ তিনি তার সামনে তুলে ধরছেন। নাহিম তাকে বিভিন্ন খনিজ গুঁড়ো করে রং তৈরি করতে শেখালেন, যা আলবাত্তিনে কেউ জানত না। রাহিদা স্ফটিক দিয়ে পাখির আকৃতি গড়ত, আর নাহিম তাতে রং করে দিতেন। তাদের দুজনের সম্মিলিত চেষ্টায় আলবাত্তিনে প্রথম রঙিন শিল্পকর্ম তৈরি হল, যা তার জগতের মানুষকে এক নতুন আনন্দের জগতে নিয়ে গেল, যেন তারা জীবনের নতুন অর্থ খুঁজে পেয়েছে। দুজনের মধ্যে বন্ধুত্ব কখন যে বন্ধুত্ব থেকেও গভীর এক অনুভূতিতে রূপ নিল, তারা নিজেরাও টের পেলেন না, যেন পাতালপুরীর স্ফটিকের মতো স্বচ্ছ ভালোবাসা তাদের ঘিরে ধরল। তাকদিরেরই এক অপূর্ব লীলা।
নাহিম এখানে এক ভিন্ন ধরনের শান্তি খুঁজে পেয়েছিলেন। জমীরজুমের সিংহাসনের লড়াই, কায়েসের হিংসা, রাজনৈতিক চক্রান্ত, এসবের থেকে বহু দূরে এই জগৎটা ছিল সরল আর সুন্দর, যেখানে কোনো মিথ্যা বা ছলনা ছিল না, কেবল বিশুদ্ধতা। কিন্তু তা সত্ত্বেও তার মন পড়ে থাকত জমীরজুমে। তার বৃদ্ধ বাবা, রাজ্যের মানুষ আর লাইলার জন্য তার চিন্তা হতো। তিনি জানতেন কায়েসের মতো এক মিথ্যাবাদী ক্ষমতালোভী শাসকের হাতে জমীরজুম বা লায়লা কেউই নিরাপদ নয়। তার হৃদয়ে ভালোবাসা আর দায়িত্ববোধের এক নতুন স্পন্দন অনুভূত হতে লাগল, যা তাকে তার আসল দায়িত্বের কথা স্মরণ করিয়ে দিল। আলবাত্তিনে প্রায় এক বছর কেটে গেছে, যেন সময় এক নতুন রূপে প্রবাহিত হচ্ছে। একদিন নাহিম তার মনের কথা রাহিদাকে খুলে বললেন। তার কণ্ঠস্বরে ছিল দৃঢ়তা, এক নতুন প্রত্যয়। আমাকে ফিরতে হবে, আমার ভাইকে তার অন্যায়ের শাস্তি দিতে হবে এবং আমার রাজ্যকে রক্ষা করতে হবে।
জমীরজুমের মানুষ এখন এক মিথ্যার জালে বন্দী, আর আমি তাদের আশার আলো। রাহিদার মুখটা মুহূর্তের জন্য ম্লান হয়ে গেল, যেন নূর মহলের আলো তার বিষাদের অন্ধকারকে ঢাকতে পারছিল না। সে কিছু না বলে নাহিমের হাতে একটা ছোট্ট উজ্জ্বল নীল স্ফটিক তুলে দিল, যা থেকে স্নিগ্ধ আভা বিচ্ছুরিত হচ্ছিল। এর নাম সত্যের স্ফটিক, রাহিদা বলল। তার কণ্ঠস্বরে ছিল আবেগ, এক গভীর ভালোবাসা। এটা মিথ্যার সংস্পর্শে এলে আলোহীন হয়ে যায়, আর সত্যের সামনে উজ্জ্বল হয়ে জ্বলে ওঠে। এটা তোমার সত্য প্রমাণ করতে সাহায্য করবে। এটা আমাদের জগতের সবচেয়ে পবিত্র বস্তু, এটি আমাদের বিশ্বাসের প্রতীক। রাহিদা তাকে একটা পুরনো সুড়ঙ্গের পথ দেখাল, যা পৃথিবীর হৃৎপিণ্ডের গভীরে লুকিয়ে আছে। ভীষণ বিপজ্জনক, কিন্তু ওটাই একমাত্র পথ, রাহিদা বলল। আমি তোমাকে পথ দেখাব, তুমি একা নও। যাওয়ার আগের রাতে রাহিদা স্ফটিকের আঁশ দিয়ে বোনা এক হালকা অথচ মজবুত বর্ম নাহিমকে উপহার দিল। বর্মটি ছিল এমন সূক্ষ্ম কারুকার্যময়, কিন্তু এর ক্ষমতা ছিল অসীম। বিদায়বেলায় রাহিদার চোখে জল দেখে নাহিম বুঝতে পারলেন, লায়লার প্রতি তার অনুভূতি ছিল এক মোহ, এক ক্ষণিকের আকর্ষণ, যা ধুলোর মতো উড়ে যায়। কিন্তু রাহিদার প্রতি তার এই অনুভূতি হল গভীর খাঁটি ভালোবাসা, যা দুই জগৎকে এক সুতোয় বাঁধতে পারে, অমরত্ব লাভ করে। কায়েস ততদিনে জমীরজুমি নিজের অবস্থান পাকা করে ফেলেছে, যেন সে নিজেই সর্বে সর্বা। সে সিমরাহা পাখির একটি নকল পালক দেখিয়ে সবাইকে বিশ্বাস করিয়েছে যে নাহিম দস্যুদের হাতে মারা গেছে। সুলতান রাফসান পুত্র শোকে প্রায় শয্যাশায়ী, তার মুখে নেই সেই আগের তেজ, তার হৃদয় যেন এক শোকের সমুদ্রে ডুবে আছে। এই সুযোগে কায়েস লায়লার সাথে তার নিকাহের দিনও ঠিক করে ফেলেছে। লায়লার মন সাই দিচ্ছিল না, কিন্তু সুলতানের শারীরিক অবস্থার কথা ভেবে তিনি রাজি হতে বাধ্য হয়েছিলেন। নাহিম যখন বহু কষ্টে সেই সুড়ঙ্গ পেরিয়ে জমীরজুমের মাটিতে পা রাখলেন, তখন তিনি শুনলেন সেদিনই কায়েস আর লায়লার নিকাহ। তিনি বুঝতে পারলেন তার হাতে এক মুহূর্তেও সময় নেই। তাকদীর তাকে এই মুহূর্তে এখানে এনেছে। আলবাত্তিনের পোশাকে ধুলোমাখা শরীরেই তিনি প্রাসাদের দিকে ছুটলেন। কাজী সাহেব নিকাহ পড়ানো শুরু করবেন, ঠিক সেই মুহূর্তে নাহিম সেখানে প্রবেশ করলেন। থামুন! বজ্রকণ্ঠের মতো সেই আওয়াজে গোটা দরবার কেঁপে উঠল। সবাই যেন ভূত দেখার মতো চমকে উঠল। তাদের চোখে অবিশ্বাস আর বিস্ময়। সুলতান রাফসান নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না, যেন এক অলৌকিক দৃশ্য দেখছেন, এক মৃতপুত্রের ফিরে আসা। নাহিম, আমার বেটা, তুমি বেঁচে আছো? সুলতানের কণ্ঠে ছিল অসীম আবেগ, তার চোখ থেকে ঝরে পড়ছিল আনন্দের অশ্রু। কায়েসের মুখ ভয়ে সাদা হয়ে গেল, যেন সব রক্ত শুকিয়ে গেছে। তার পাপের মুখ ফুটে উঠল।
অসম্ভব, তুমি তুমি তো মরে গেছ, তুমি এক প্রেতাত্মা। না ভাই, নাহিম শান্তভাবে এগিয়ে এলেন। তার চোখে ছিল দৃঢ়তা, সত্যের আলো। যাকে তুমি নিজের হাতে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিলে, আল্লাহ তাকে এক নতুন জীবন দিয়েছেন। আমি ফিরে এসেছি তোমার মিথ্যার মুখোশ খুলে দিতে, তোমার পাপের হিসেব নিতে। কায়েস চিৎকার করে উঠলেন। তার কণ্ঠে ছিল ক্রোধ আর আতঙ্ক, যেন তার ভেতরের শয়তান জেগে উঠেছে। সেনাপতি, বন্দী করো এই বহুরূপীকে, সে আমার ভাইকে সেজে এসেছে, সে এক জাদুকর যে মিথ্যা দিয়ে ছলনা করছে। কিন্তু লায়লা উঠে দাঁড়ালেন। তার কণ্ঠে ছিল আত্মবিশ্বাস, এক নতুন সাহস। দাঁড়ান, আমি প্রমাণ চাই। একজন রাজপুত্র কোনোদিন মিথ্যে বলতে পারে না। নাহিম তার ঝুলি থেকে রাহিদার দেওয়া সেই সিদাক স্ফটিক বের করলেন। স্ফটিকটা তার হাতে উজ্জ্বল নীল আলো ছড়াচ্ছিল। আব্বাজান, এই স্ফটিক মিথ্যার সামনে নিষ্প্রভ হয়ে যায় আর সত্যের সামনে উজ্জ্বল হয়ে জ্বলে ওঠে। আমার ভাইকে প্রশ্ন করা হোক, তার মুখ থেকে সত্য বের হোক। সুলতান সম্মতি দিলেন। তার চোখে ছিল এক মিশ্র আবেগ, আশা আর ভয়, যেন তাকদিরই তার সিদ্ধান্ত নিচ্ছে। নাহিম কায়েসের দিকে তাকিয়ে প্রশ্ন করলেন, ভাই, আপনি কি সত্যি বলছেন যে দস্যুরা আমাকে আক্রমণ করেছিল? কায়েস চেঁচিয়ে উঠলেন, হ্যাঁ, এটাই চরম সত্য, আমি নিজ চোখে দেখেছি তারা তোমাকে হত্যা করেছে। কিন্তু তার কথা শেষ হওয়ার সাথে সাথে নাহিমের হাতের স্ফটিকটা তার উজ্জ্বল আলো হারিয়ে এক টুকরো সাধারণ পাথরে পরিণত হয়ে গেল, যেন তার ভেতরের সব আলো নিভে গেছে, মিথ্যা তাকে গ্রাস করেছে। দরবারে উপস্থিত সবাই বিস্ময়ে হতবাক হল। ফিসফিসনি শুরু হল, সত্যের ইশারা তাদের কানে ভেসে এলো। এবার নাহিম নিজের দিকে তাকিয়ে বললেন, আমি বলছি, আমার ভাই কায়েস আমাকে হিংসার বশবর্তী হয়ে পাহাড়ের খাদে ফেলে দিয়েছিল। এই কথা বলার সাথে সাথে স্ফটিকটা আগের চেয়েও তীব্র উজ্জ্বল আলো ছড়াতে শুরু করল। গোটা দরবার সেই ঐশ্বরী নীল আলোয় ভেসে গেল, যেন সত্যের এক বন্যা নেমে এসেছে প্রতিটি মানুষের হৃদয় আলোকিত করে। সত্য দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল। কায়েস যখন বুঝলেন তার আর পালানোর পথ নেই, তিনি তলোয়ার বের করে নাহিমের পর ঝাঁপিয়ে পড়লেন। তার চোখে ছিল উন্মাততা, এক পরাজিত শয়তানের ক্রোধ। কিন্তু আলবাত্তিনের কঠিন পরিবেশে টিকে থাকতে গিয়ে নাহিম এখন আগের থেকে অনেক বেশি ক্ষিপ্র ও কৌশলী। রাহিদার দেওয়া বর্ম তাকে রক্ষা করল, যেন আল্লাহরই এক বিশেষ সুরক্ষা। তিনি সহজেই কায়েসের আক্রমণ প্রতিহত করে তাকে নিরস্ত্র করলেন। সৈন্যরা কায়েসকে বন্দী করল। সুলতান রাফসান কান্নায় ভেঙে পড়লেন। এক পুত্রের ফিরে আসার আনন্দে, অন্য পুত্রের কৃতকর্মের লজ্জায় যেন তার হৃদয়ে একই সঙ্গে আনন্দ আর বিষাদে পরিপূর্ণ। কয়েকদিন পর সুলতান রাফসান নাহিমকে জমীরজুমের পরবর্তী সুলতান হিসেবে ঘোষণা করতে চাইলেন এবং লায়লার সাথে তার নিকাহ দিতে চাইলেন। কিন্তু নাহিম মৃদু হাসলেন। তার হাসি ছিল শান্ত কিন্তু আত্মবিশ্বাসী, এক নতুন প্রজ্ঞার প্রতীক। আব্বাজান, এই এক বছর আমার জীবনকে পুরোপুরি বদলে দিয়েছে। এই সিংহাসনের চেয়েও বড় এক দায়িত্ব আমার জন্য অপেক্ষা করছে, এক নতুন দিনের সূচনা।
তিনি লায়লার দিকে ফিরলেন। তার চোখে ছিল এক গভীর সম্মান। শাহজাদি, আমি আপনাকে সম্মান করি, কিন্তু আমার এই যাত্রা আমাকে শিখিয়েছে ভালোবাসা মোহের ঊর্ধ্বে। আমার মন এখন অন্য কোথাও, অন্য কারো জন্যে বাধা পড়েছে, যিনি আমাকে পৃথিবীর হৃৎপিণ্ডের ভালোবাসা শিখিয়েছেন, জীবনের আসল অর্থ দেখিয়েছেন। লায়লা, যিনি নাহিমের এই নতুন রূপে মুগ্ধ হয়েছিলেন, তিনি সম্মানের সাথে মাথা নত করলেন। আমি বুঝতে পারছি শাহজাদা, আপনার সিদ্ধান্তকে আমি সম্মান জানাই। আপনি আপনার সত্য খুঁজে পেয়েছেন, আর সেই সত্যই আপনাকে মুক্তি দিয়েছে। নাহিম তখন সবাইকে আলবাত্তিনের বিস্ময়কর গল্প শোনালেন। তিনি জানালেন, তিনি দুই পৃথিবীর মধ্যে সেতুবন্ধন তৈরি করতে চান, যেখানে জ্ঞান আর ভালোবাসা অবাধে প্রবাহিত হবে, যেন দুই নদী এক মোহনায় এসে মিলেছে। পরের কয়েক বছর নাহিম তার কথা রেখেছিলেন। তিনি আলবাত্তিন আর জমীরজুমের মধ্যে এক নিরাপদ পথ তৈরি করলেন, যা দুই সভ্যতাকে প্রথমবারের মতো কাছাকাছি নিয়ে এলো। দুই পৃথিবীর মধ্যে জ্ঞান, শিল্প আর সংস্কৃতির আদান প্রদান শুরু হল। জমীরজুমের মানুষ পাতালপুরীর স্ফটিক শিল্প শিখল, আর আলবাত্তিনের মানুষ প্রথমবার শিল্পী রাহিদার হাত ধরে আঁকা ছবিতে দেখল সূর্য কেমন, আকাশ কতটা নীল, আর বৃষ্টি কেমন করে মাটিকে সিক্ত করে, যেন তারা এক নতুন পৃথিবীতে চোখ মেলেছে। নাহিম জমীরজুমের সুলতান হননি, তিনি হয়েছিলেন দুই পৃথিবীর বন্ধু, এক নতুন যুগের স্থপতি। তার ভাই কায়েসকে ক্ষমা করা হয়েছিল এবং সে তার কৃতকর্মের প্রায়শ্চিত্ত করার জন্যে জীবনের বাকিটা সময়ে আলবাত্তিন ও জমীরজুমের মধ্যে দূত হিসেবে কাজ করে দুই জগৎকে সংযুক্ত করার মহান দায়িত্ব নিল। আর নাহিমের ভালোবাসা? তিনি ফিরে গিয়েছিলেন আলবাত্তিনে, তার শিল্পী রাহিদার কাছে, যেখানে তার আত্মার প্রকৃত শান্তি ছিল। জমীরজুমের শাহজাদা আর আলবাত্তিনের শিল্পীর প্রেম কাহিনী দুই জগতেই এক নতুন কিংবদন্তি হয়ে রইল। এক জগৎ ছিল প্রকাশ্য, অন্যটা লুকানো, কিন্তু ভালোবাসার আলোয় দুটোই এক হয়ে গিয়েছিল। নাহিমকে আলবাত্তিনের রাজপুত্র হিসেবে চিরস্মরণীয় করে রাখল।